Hello everyone, welcome back to the new video. তো গাইজ, আজকে চলে এসেছি মঙ্গলাহাট মার্কেটিং ভিডিও নিয়ে। এই মঙ্গলাহাট কেবলমাত্র মঙ্গলবার দিন বসে, সোমবারও এখানে হাট হয়, তবে এত বড় হাটটা তোমরা পাবে না। আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা মঙ্গলবার দিন এখানে আসো, অনেক কিছু কালেক্ট করতে পারবে। সামনেই কিন্তু দুর্গাপুজো চলে আসছে, তোমরা কিন্তু যারা ব্যবসা করবে তারা কিন্তু আর বেশি দেরি করো না, এখন থেকেই মাল স্টক করে নাও, সমস্ত কিছু কালেক্ট করে স্টক করে নাও, কারণ তুমি যত দেরি করবে তত কিন্তু এখানে রেট বাড়তে থাকবে। এই যে হোলসেল রেডিমেড মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো শাড়ির মহলের সামনের দিকে। এখানে অনেক কিছু ড্রেস ভালো পাবে, অনেক কিছু খারাপ পাবে। ব্রিজের তুলনায় এই যে হোলসেল ফুটপাতের মার্কেটটা দেখতে পাচ্ছ, এখানে একটু রেট বেশি হয়। ব্রিজের ওপরে আর এখানে কোয়ালিটিটা একই রকম থাকে সমস্ত ড্রেসের। এইসব ফুটপাতের ওপরে কিন্তু তোমরা এক পিস পাবে, ব্রিজের নিচে কিন্তু এক পিস পাবে না, ওখানে ডজন ডজন। সম্পূর্ণ সমস্ত জায়গায় রেটগুলো আলাদা, আর সমস্ত জায়গায় বান্ডেল বা এক পিসের ব্যাপার থাকে। এখানে তোমরা এক পিস কিনতে পারবে, সেখানে কিন্তু ডজন ডজন নিতে হবে। মঙ্গলাহাটে আসলে কিন্তু তোমরা A to Z সমস্ত ধরনের ড্রেস, সমস্ত বয়সের ড্রেস, সমস্ত কিছুই পাবে একই সাথে। এই মঙ্গলাহাটটি বসে মঙ্গলবার দিন, সোমবার থেকে এখানে সমস্ত দোকানদাররা চলে আসে। তো এখানে সোমবারের হাটও হয় খুব কম জায়গায়, সেই ক্ষেত্রে এখানে কিছু কিছু শপ ওপেন হয়ে যায়। আর যারা অঙ্কুরহাটিতে যায় বা যারা হরিশাহাটে যায়, তারা কিন্তু ওই সোমবারের হাটকে ওখানে সেরে নিয়ে তারপরে কিন্তু এখানে আসে। রাত্রি থেকে এখানে সমস্ত দোকানগুলো ওপেন হয়ে যায়, আর মঙ্গলবার ভোর 4টে থেকেই কিন্তু সমস্ত কিছু সেল করা শুরু করে দেয়। এই মঙ্গলাহাটে কিন্তু তোমরা শুধুমাত্র ড্রেস নয়, আরও অন্যান্য সংসারের যাবতীয় জিনিস, যেমন ছাতা, স্টিল জাতীয় জিনিস, এখানে বিভিন্ন ধরনের ব্যাগও পাওয়া যায়, হ্যান্ড ব্যাগ, ক্যারি করা ব্যাগ বা সাইড ব্যাগ, সমস্ত ধরনের ব্যাগ আছে। তোমরা যদি ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবো। এই টপগুলো কি দাম? 100। আচ্ছা, তোমার স্টল। আর এই প্লাজোগুলো? তো দেখো আমরা চলে এসেছি শ্রী শ্যাম মার্কেট বা হাওড়া ময়দান। তোমরা হাওড়া স্টেশন থেকে এলে কিন্তু খুব সহজে এখানে চলে আসতে পারবে। এটাই হলো মেন গেট। মেন গেট সামনে দিয়ে এন্ট্রি করবে, তাহলে সব কিছু দেখতে পারবে, চারিদিকে যেতে পারবে। অন্যান্য গেটগুলো মেন গেটের তুলনায় অনেকটাই অন্যরকম, তাই অন্যান্য গেটগুলো তোমরা বুঝতে পারবে না। এই গেট দিয়ে এন্ট্রি করলে কিন্তু সমস্ত কিছু ড্রেসের কালেকশন তোমরা পাবে। এই শপটি পাবে মেন গেটের সামনে। এখানে কিন্তু একত্রে সব ধরনের ড্রেস পাবে, ছাপা শাড়ি থেকে কটন, বাটিকের ওপরে মালবেরি সিল্ক, মালাই কটন, হ্যান্ডলুম, সমস্ত ধরনের শাড়ি কিন্তু এখানে আছে। বেনারসিও আছে, আর এখানে পিওর বেনারসিও পাবে। দেখো তোমাদের দি ভাইয়ের মতো আরও দুজন এসেছে যারা ব্যবসা করেছে, আমার ভিডিও দেখে এসেছেন, খুবই ভালো লাগছে দেখে। এখানে বেনারসি স্টার্টিং কিন্তু 750 টাকা, যেগুলো কাতান বেনারসির ওপরে, তারপরে পরপর কোয়ালিটি অনুপাতে রেঞ্জ থাকবে। এছাড়াও এখানে তোমরা মহারানী, অনু, মিনু সমস্ত ধরনের সুতির ছাপা শাড়ি পেয়ে যাবে।
আরও এখানে অনেকগুলো শপ আছে যেখানে কিন্তু অনুমিনু শাড়ি, মহারানী শাড়ি পাওয়া যায়। তো সব দোকানের মধ্যে পাওয়া যায় না, এখানে বেশিরভাগ মালা, বন্দনা, দেবেশ এইসব শাড়ি বেশি পাওয়া যায়। তুতা কালারটা খুলো, তুতা কালারটা নেভি ব্লু। এগুলো কি 4-5 পিসের বান্ডেল? চুড়িদার পিসগুলো কি দাম আছে?
420।
420 সবগুলোই?
420, 430।
এটা 430। বলছি এই কুর্তিগুলো কি দাম আসবে?
250 টাকা আছে, 200 টাকা আছে, 300 টাকা আছে, 350 টাকা আছে।
আমার অনেক ফ্রেন্ড কুর্তির কালেকশান দেখতে চেয়েছিল। দেখো এখানে যে কুর্তির কালেকশানটা তোমাদের সাথে শেয়ার করছি, এখানে কিন্তু এক পিস নিলে চলবে, একত্রে যে 2 পিস 3 পিস 4 পিস নিতে হবে সেরকমই কোনো ব্যাপার নেই। এই দোকানটা তোমরা পাবে একদম মেন গেটে। এখানে কিন্তু কুর্তির কোয়ালিটিগুলোও ভালো আর প্রচুর ভিড় লেগে থাকে, তোমরা এখান থেকেই নেবে। এইগুলো কি দাম এখন হাকোবা? মাত্র 520 হাকোবা। আর এইগুলো কি শাড়ি? এইগুলো হ্যাঁ ফ্যান্সি, এগুলো কি দাম? 450। শাড়ির মার্কেটে এলেই কিন্তু প্রথমে তোমরা কেনাকাটা শুরু করবে না, অনেকগুলো দোকান যাচাই করবে, কারণ অনেক জায়গায় অন্তত 5 টাকা 10 টাকা ডিফারেন্স থাকে, কোয়ালিটিরও ডিফারেন্স থাকে। সব জায়গায় একটু ঘোরাফেরা করে কেনাকাটা করবে। জামদানি কি দাম আছে?
জামদানি আপনার 250 টাকার আছে, 200 টাকা আছে, 300, 250, একটু মিষ্টি কালার, হালকা অল বডি। আপনি এইটা একটাই এটা
বলছি এই শাড়িগুলো কি দাম আসবে?
330। বলুন দিদি আসুন।
একদম কম রেঞ্জের মধ্যে আসবে, 330 টাকা মাত্র। এখন অনেকটাই দাম কমে গেছে। সামনে গেটে ঢোকার সামনে এই যে কাকুকে দেখলেই তোমরা দোকানটা চিনতে পারবে।
আলাদা।
আর এইগুলো কি দামের উপরে আছে?
হ্যাঁ, হাত দিয়ে দেখুন বাবু, তারপর আমাকে।
এইগুলো
এইটাও ভালো মাল কিন্তু।
অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছ, কালার অপশন আছে।
আমি বলছি এইটা নিতে হবে না, ভালো কোয়ালিটি, এইটার 300 করে দেবে, শুধু বৌনিটা করবে। এইটার এই মেনুটা কালারের তো
কোথায় মালবেরি সিল্ক? কোথায় দু কালারের নেই এখন? মালবেরি কি দাম এখন? এখানে তোমরা প্রত্যেকটি শপের মধ্যে প্রায় সব রকমের শাড়ি পাবে। এখানে দেখতে পাচ্ছ লিলেন বাটিক, এখন লিলেন বাটিক মাত্র 430 টাকা, অনেকটা কম রেঞ্জের মধ্যে নেমে গেছে। সব জামদানি 250।
বলছি এই তাঁত শাড়িগুলো কি দাম আছে?
450 টাকা, 30 টাকা হবে।
একটু কর করে এই শাড়িগুলো একটু দেখে দেখে নিয়ে নিতে হবে। দেখি এই লাল কালারের শাড়িটা, এই শাড়িটা কি দাম আছে? সব জামদানি কি দাম আছে? এই শাড়িটা কি দাম আছে?
এটা নিলাম,
নেভি ব্লু কালারটা অন্য কালার আসতেছে।
এটা রয়্যাল ব্লু, নেভি ব্লু নয়। গত সপ্তাহে
এই শাড়িটা কি দাম আছে?
আপনি রাখছেন না মালবেরিগুলো? মালবেরিগুলো রাখছেন না?
750।
নিয়ে গেছি 4টে আগের সপ্তাহে মালবেরিগুলো। ওইটা, এইটা আবার নতুন দেখ।